আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে জানাবো কবুতর পালনে লাভ হয় নাকি লস হয়। তো পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখে আপনারা কবুতর পালনের লাভ লসের হিসাব জানতে পারবেন। তো বন্ধুরা, কবুতর পালনের লাভ লস হিসাব করতে গেলে আগে জানতে হবে আপনি কোন উদ্দেশ্যে কবুতর পালন করছেন। যদি আপনি শখের বশে কবুতর পালন করে থাকেন তাহলে কবুতর পালনে আপনার লাভ হওয়ার সম্ভাবনা একেবারে নাই বললেই চলে। কারণ শখের বশে যে কবুতরগুলো পালন করা হয় সাধারণত সেই কবুতরগুলো একটু ভালো জাতের হয়ে থাকে এবং এই কবুতরগুলোর দাম অনেক বেশি হয় এবং ভালো জাতের একজোড়া কবুতরের পেছনে খরচটাও অনেক বেশি হয়। যেমন মাসে 200 থেকে 300 টাকা খরচ হয় খাবার খরচ এবং ওষুধের খরচ সহ। আর শখের বশে কবুতর পালন করে যদি কোনো অর্থ লাভও না হয় তারপরও এক ধরনের মানসিক শান্তি খুঁজে পাওয়া যায় এই শখের বশে কবুতর পালনের ফলে। তো এখন জানাবো বেশি করে মানে ব্যবসার উদ্দেশ্যে কবুতর পালন করে তেমন বেশি লাভ করা যায় নাকি লাভ করা যায় না। আর আমি কখনো এরকম ব্যবসার উদ্দেশ্যে কবুতর পালন করি না, তাই আমার অভিজ্ঞতা নাই। কিন্তু যারা এভাবে কবুতর পালন করেছে ব্যবসার উদ্দেশ্যে, আমি তাদের কয়েকজনের কাছ থেকে তাদের অভিজ্ঞতা জানার চেষ্টা করেছি। তো ব্যবসার উদ্দেশ্যে কবুতর পালন করতে গেলে বেশ কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। কবুতর আপনি গ্রামের মধ্যে পালন করছেন নাকি শহরের মধ্যে? তো যদি গ্রামের মধ্যে কবুতর পালন করে থাকেন তাহলে গ্রামের মধ্যে খোলা মাঠ বা জমির মধ্যে গিয়ে দানাদার খাবার খেয়ে কবুতরগুলো যদি খিদা মেটাতে পারে তাহলে আপনার খাবার খরচটা কমে যাবে এবং আপনি কবুতর পালন করে কিছুটা লাভ করতে পারবেন। আর যদি আপনি শহরের মধ্যে কবুতর পালন করে থাকেন তাহলে আপনার খাবার খরচ দিয়ে আপনার কবুতর পালন করে তেমন একটা লাভ হবে না। আর অনেকে আছে কবুতর পালনের পাশাপাশি কবুতর চুরি করে। তো কবুতর চুরি কিভাবে করে? তার কবুতর সে উড়িয়ে দেয় এবং অন্য কারো কবুতর যদি তার কবুতরের সঙ্গে চলে আসে উড়তে উড়তে, তারপর সে এই কবুতরগুলো ধরে বিক্রি করে দেয়। তো এভাবে চুরি করে অনেকেই কবুতর পালন করে লাভ করছে। আর এভাবেই অন্যের কবুতর চুরি করে নিজে নিয়ে বিক্রি করে অর্থ উপার্জন করা এটি একেবারে হারাম কাজ। তো আর এরকম হারাম কাজ করা থেকে আল্লাহ তাআলা সকলকে হেফাজত করুক, আমিন। তো প্রিয় ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। আশা করছি বুঝতে পারছেন কিভাবে কবুতর পালন করলে লাভ হয় এবং কিভাবে কবুতর পালন করলে লস হয়। তো প্রিয় ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। তাহলে আজকের জন্য বিদায়। আসসালামু আলাইকুম।